আজও যদি আমার বাংলাদেশ, ভারত, পাকিস্তান ব্রিটিশের আন্ডারে থাকতো, তাহলে কি আমরা উন্নত দেশ হিসাবে ইউরোপিয়ানদের মতো আমাদের দেশগুলো এতটুকু ডেভেলপ হয়ে যেত? কী ভাবেন আপনারা? আমার তো মনে হয় না। কারণ আমরা শুনেছি অনেকের মুখ থেকে, অনেক ইতিহাসে, ব্রিটিশ যখন আমাদের দেশগুলোতে শাসন করেছিল তখন নাকি ওদের গোলাম বানিয়ে আমাদেরকে রাখতো। যদি মহাত্মা গান্ধী অধীনে আমাদের দেশগুলোকে ব্রিটিশ থেকে আমরা স্বাধীন পেয়েছি, কিন্তু আজ মহাত্মা গান্ধী আমাদের মাঝে নাই। তার সাথে আরও অনেক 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 মুসলিম লিডার, অনেক হিন্দু লিডার তার সাথে তার সুরে তাল মিলিয়ে ইংরেজদেরকে আমাদের এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার এই দেশগুলো থেকে তাড়িয়েছে। আমরা তাদের জন্য সবাই দোয়া করি যতদিন বাস। এটার মূল বার্তা হলো যাতে আমাদের প্রজন্মে যারাই বা যে আসে এইসব স্মৃতিগুলো দেখতে পারে আর জানে। এগুলো আমাদের জানার প্রয়োজন, দেখার প্রয়োজন। মহাত্মা গান্ধী কে ছিলেন? মহাত্মা গান্ধী ছিলেন সাধারণ একজন মানুষ, যিনি ভারতের গুজরাটি এলাকায় লেখাপড়া করতেন। ওখান থেকে লেখাপড়া করে তিনি চলে যান লন্ডনে। লন্ডনে গিয়ে তিনি একজন লয়ার হন, নিজেকে গড়ে তোলেন একজন আইনের লোক হিসাবে। ওনার উৎসুক হলো একদিন আফ্রিকা যাবেন। তিনি টিকিট কেটলেন, টিকিট কেটে গেলেন, কিন্তু কৃষ্ণাঙ্গরা কী করলো, ওনাকে প্রথম শ্রেণীর টিকিট না দিল। সেই থেকে ওনার চেতনা সব বদলে দেয়। একজন ইন্ডিয়ানি হওয়ার কারণে, একজন কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে ওনাকে প্রথম শ্রেণীর টিকিট পেল না। তাই নিজেকে গড়ে তোলার জন্য উঠে বসলে লাগলেন। উনিশশো পনেরো সালে ভারত মহাদেশে চলে আসেন। ওখান থেকে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের কণ্ঠে কান্নায় কান্নিত হয়ে নিজেকে গড়ে তোলেন একজন নেতা হিসাবে। চাম্পানগর আহমদাবাদ ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলন করেন, হয়ে ওঠেন একজন বিশ্ব নেতা। আজও তাকে পুরা পৃথিবী চিনে আর ভবিষ্যতেও জানবে।